নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন একটা অসাধারণ বিষয় নিয়ে কথা বলবো যা ভারতের বৈদেশিক নীতির গতিপথকে পুরোপুরি বদলে দিয়েছে। ভারত, যে দেশটি একদিন ভাবত প্রতিবেশীদের সচ্ছলতাই তার নিজের শান্তির চাবিকাঠি, সেই ভারতই কেন এখন বলছে উদারতার দিন শেষ? সিন্ধু_জল_চুক্তি, গঙ্গা_জল_বণ্টন, পাকিস্তান ও বাংলাদেশের সঙ্গে সম্পর্ক, এই সব কিছুতেই কেন এলো ভারতের এই কঠোর রূপ? এটা কি শুধু রাজনীতি, নাকি এর পেছনে রয়েছে গভীর ঐতিহাসিক ও কৌশলগত কারণ? আজকের এই পর্বে আমরা খুঁজে বের করব দু হাজার চোদ্দোর পর ভারতের নতুন প্যারাডাইম শিফটের রহস্য, ঐতিহাসিক ঘটনা, বাস্তব উদাহরণ, নির্ভরযোগ্য তথ্য আর কিছু তীক্ষ্ণ যুক্তির মাধ্যমে আমরা বুঝতে চেষ্টা করব কেন ভারত এখন আর প্রতিবেশীদের হাত ধরে হাঁটতে চায় না, বরং নিজের শক্তির উপর ভর করে বিশ্বমঞ্চে দাঁড়াতে চায়। তাই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, কারণ এই পর্বে রয়েছে এমন কিছু বিষয় যা সত্যি আপনাকে নতুন করে ভাবতে বাধ্য করবে। বন্ধুরা, আপনারা দেখছেন Daily Scoop show এবং আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। তবে চলুন শুরু করা যাক। উনিশশো সাতচল্লিশ সাল, ভারত বিভাজনের পর নতুন ভারতের জন্ম। এই সময় ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু একটি দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়েছিলেন: প্রতিবেশীদের সঙ্গে বন্ধুত্ব, সহযোগিতা আর সচ্ছলতা। তার বিশ্বাস ছিল একটি শান্তিপূর্ণ ও সমৃদ্ধ দক্ষিণ এশিয়াই ভারতের নিরাপত্তার ও উন্নতির চাবিকাঠি। এই দৃষ্টিভঙ্গি থেকেই জন্ম নেয় সিন্ধু_জল_চুক্তি এবং গঙ্গা_জল_বণ্টন চুক্তির মতো ঐতিহাসিক পদক্ষেপগুলো। উনিশশো ষাট সালে সিন্ধু_জল_চুক্তি স্বাক্ষরিত হয় ভারত ও পাকিস্তানের মধ্যে। বিশ্বব্যাংকের মধ্যস্থতায় এই চুক্তি ভারতকে দিয়েছিল তিনটি পূর্বাঞ্চলীয় নদী, বিপাশা, রবি, শতদ্রু। আর পাকিস্তান পেয়েছিল পশ্চিমের তিন নদী, সিন্ধু, চন্দ্রভাগা আর ঝিলাম। এই চুক্তির মাধ্যমে ভারত তার নিজের ক্ষতি করে হলেও পাকিস্তানের জন্য জলের প্রবাহ নিশ্চিত করেছিল। কেন? কারণ নেহেরু ভেবেছিলেন এই উদারতা পাকিস্তানের সঙ্গে শান্তি আনবে। অন্যদিকে উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশের সঙ্গে গঙ্গা_জল_বণ্টন চুক্তি স্বাক্ষরিত হয়। জ্যোতি বসু ও I K Gujral ডক্ট্রিনের মতো উদার নীতির ফল হিসেবে ভারত এই চুক্তিতে বাংলাদেশের জন্য শুষ্ক মরশুমে জলের প্রবাহ নিশ্চিত করার প্রতিশ্রুতি দেয়। এই চুক্তি ছিল ভারতের বন্ধুত্বপূর্ণ মনোভাবের প্রতীক। কিন্তু এই উদারতার ফল কি হয়েছে? আসুন একটু ইতিহাসের পাতা উল্টে দেখি। উদারতা দিয়ে ভারত প্রতিবেশীর হৃদয় জয় করতে চেয়েছিল, কিন্তু ফল পেয়েছিল বিশ্বাসঘাতকতা আর অস্থিরতা। ভারতের উদারতা কি পাকিস্তান বা বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে শক্তিশালী করেছে?
ইতিহাস বলছে না। পাকিস্তানের সঙ্গে উনিশশো পঁয়ষট্টি, উনিশশো একাত্তর, উনিশশো নিরানব্বই এর কার্গিল যুদ্ধ আর দু হাজার একের সংসদ হামলা, এইসব ঘটনা দেখিয়েছে সিন্ধু জল চুক্তির মতো উদার পদক্ষেপ সত্ত্বেও পাকিস্তান কখনোই ভারতের প্রতি বন্ধুত্বপূর্ণ ছিল না। বরং লস্কর-ই তৈবা, জৈশে মোহাম্মদের মতো সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে সমর্থন দিয়ে পাকিস্তান ক্রমাগত ভারতের নিরাপত্তা বিপন্ন করে গেছে। বাংলাদেশের ক্ষেত্রেও ছবিটা খুব একটা আলাদা নয়। উনিশশো একাত্তরে ভারতের সামরিক ও কূটনৈতিক সহায়তায় বাংলাদেশ স্বাধীনতা পায়, কিন্তু প্রতিদানে ভারত ধারাবাহিকভাবে বাংলাদেশ থেকে পেয়েছে ধর্মীয় কারণে উৎপীড়িত অগণিত হিন্দু উদ্বাস্তুর ঢল, ভারতের বিচ্ছিন্নতাবাদে মদদ দেওয়ার মতো ঘটনা, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, ঝাড়খণ্ডে জনবিন্যাস বদলের প্রয়াস আর অবৈধ অনুপ্রবেশ সমস্যা। আরো বড় কথা, ভারতের উদারতা প্রায়ই একতরফা হয়েছে। সিন্ধু জল চুক্তিতে ভারত নিজের জলের অংশ ছেড়ে দিয়ে পাকিস্তানকে সুবিধা দিয়েছে, কিন্তু পাকিস্তান কখনোই এর প্রতিদান দেয়নি। একইভাবে গঙ্গা জল চুক্তিতে ভারত বাংলাদেশকে জল দিয়েছে, কিন্তু Farakka_বাঁধ নিয়ে বাংলাদেশের অভিযোগ কখনোই পুরোপুরি থামেনি। ভারত যখন হাত বাড়িয়েছে বন্ধুত্বের জন্য, প্রতিবেশীরা ফিরিয়ে দিয়েছে সন্দেহ আর শত্রুতা। দু হাজার চোদ্দ সাল ভারতের রাজনীতিতে এক নতুন যুগের সূচনা। নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত একটি কঠোর, আত্মনির্ভর আর জাতীয় স্বার্থকেন্দ্রিক নীতির পথে হাঁটা শুরু করে। এই নতুন ভারত আর শুধু প্রতিবেশীদের খুশি করার জন্য নিজের স্বার্থ বিসর্জন দেয় না, বরং এই ভারত বলে আগে আমার দেশ, তারপর অন্য কিছু। দু হাজার পনেরোয় পেহেলগাঁও হামলার পর ভারত সিন্ধু জলচুক্তি স্থগিত করার সিদ্ধান্ত নেয়, কারণ ভারত আর পাকিস্তানের সন্ত্রাসবাদী কার্যকলাপের প্রতি নীরব থাকতে চায় না। এই সিদ্ধান্ত ছিল একটি স্পষ্ট বার্তা, ভারতের ধৈর্যের সীমা আছে, আর সেই সীমা অতিক্রম করলে পরিণতি হবে ভয়াবহ। বাংলাদেশের ক্ষেত্রেও ভারতের নীতি বদলেছে। দু হাজার পনেরোয় ভারত বাংলাদেশ স্থলসীমানা চুক্তি ছিল একটি বড় পদক্ষেপ, যা আটষট্টি বছরের সীমানা বিবাদের অবসান ঘটায়। কিন্তু তিস্তা_চুক্তি এখনো অমীমাংসিত। কেন? কারণ ভারত এখন নিজের জল সম্পদের সুরক্ষাকে প্রথমে প্রাধান্য দেয়। Farakka_বাঁধ নিয়ে বাংলাদেশের অভিযোগ থাকলেও ভারত এখন আর শুধু বন্ধুত্বের খাতিরে নিজের স্বার্থ হারাতে রাজি নয়। নতুন ভারত বলছে, বন্ধুত্ব হবে, কিন্তু আমার শর্তে, আমার দেশের স্বার্থই এখন প্রথম। তাহলে প্রশ্ন হলো, কেন ভারত এই নতুন পথে হাঁটছে?
এর পেছনে রয়েছে কয়েকটি মূল কারণ। পাকিস্তানের সঙ্গে বারবার সন্ত্রাসবাদী হামলা আর কাশ্মীর ইস্যুতে অসহযোগিতা ভারতকে বুঝিয়েছে, উদারতা দিয়ে শান্তি আসে না। দু হাজার একে সংসদ হামলা, দু হাজার আটের মুম্বাই হামলা, এইসব ঘটনা ভারতের চোখ খুলে দিয়েছে। দু হাজার চোদ্দোর পর ভারতের অর্থনীতি দ্রুত বৃদ্ধি পেয়েছে। বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হিসেবে ভারত এখন নিজের শর্তে কথা বলে। জল সম্পদ, অবকাঠামো আর নিরাপত্তা সবকিছুতেই ভারত এখন নিজের স্বার্থকে প্রাধান্য দেয়। আর চীনের উত্থান দক্ষিণ এশিয়ায় নতুন গতিশীলতা তৈরি করেছে। বাংলাদেশে চীনের ক্রমবর্ধমান প্রভাব ভারতের জন্য একটি সতর্কতা। তাই ভারত এখন আর একতরফা উদারতা দেখাতে রাজি নয়। ভারতের জনগণ এখন একটি শক্তিশালী, আত্মবিশ্বাসী ভারত চায়। মোদী সরকারের আত্মনির্ভর ভারত এই জনগণের আকাঙ্ক্ষারই প্রতিফলন। ভারত আর প্রতিবেশীর হাত ধরে হাঁটতে চায় না, এখন ভারত বিশ্বমঞ্চে নিজের পায়ে দাঁড়াতে চায়। আসুন কিছু বাস্তব উদাহরণ দেখি। সিন্ধু জল চুক্তির ফলে ভারত নিজের জলের অংশের একটা বড় অংশ পাকিস্তানকে দিয়েছে, কিন্তু পাকিস্তান কি কখনো এর প্রতিদান দিয়েছে? উত্তর হলো না। বরং দু হাজার পঁচিশে পেহেলগাঁও হামলার পর ভারত বুঝেছে এই চুক্তি আর একতরফা চলতে পারে না। হেগের আন্তর্জাতিক আদালত বলেছে ভারত একতরফাভাবে এই চুক্তি স্থগিত করতে পারে না, কিন্তু ভারতের জবাব ছিল, জাতীয় নিরাপত্তার প্রশ্নে আমরা কারো কথা শুনব না। উনিশশো ছিয়ানব্বই এর গঙ্গা জলচুক্তি বাংলাদেশকে শুষ্ক মরশুমে জলের নিশ্চয়তা দিয়েছে, কিন্তু Farakka_বাঁধ নিয়ে বাংলাদেশের অভিযোগ কখনো থামেনি। বাংলাদেশ থেকে প্রতিনিয়ত বলা হয়েছে ভারত পাকিস্তান শত্রু রাষ্ট্র, কিন্তু ভারত কখনো সিন্ধুর জল আটকায়নি। আর ভারত বাংলাদেশ মধুর বন্ধু, তবু Farakka_বাঁধ দিয়ে বাংলাদেশকে মরুভূমি বানিয়েছে। এই অভিযোগ কি পুরোপুরি সত্য? না, কিন্তু এটি দেখায় ভারতের উদারতা প্রায়শই প্রশ্নবিদ্ধ হয়েছে। ভারত দু হাজার এগারো ও দু হাজার চোদ্দ সালে বাংলাদেশকে এক দশমিক সাত পাঁচ বিলিয়ন ডলারের ঋণ দিয়েছিল, কিন্তু বাংলাদেশের ক্রমবর্ধমান চীন নির্ভরতা ভারতের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। উদারতা দিয়ে ভারত প্রতিবেশীদের জয় করতে চেয়েছিল, কিন্তু প্রতিবেশীরা চীনের দিকে হাত বাড়িয়েছে। নতুন ভারত এখন আর অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে পিছু হটছে না, বরং এই ভারত বিশ্বমঞ্চে নিজের শক্তি প্রদর্শন করছে। সিন্ধু জল চুক্তি স্থগিতকরণ, তিস্তা চুক্তির ওপর কঠোর অবস্থান আর বাংলাদেশের সঙ্গে কৌশলগত সহযোগিতা, এসবই দেখাচ্ছে ভারত এখন নিজের স্বার্থকে সর্বোচ্চ প্রাধান্য দিচ্ছে। নতুন ভারতের মন্ত্র, বন্ধুত্বে হ্যাঁ, কিন্তু দুর্বলতা নয়।
তো বন্ধুরা, এটা ছিল নতুন ভারতের নতুন দৃষ্টিভঙ্গি, একটা নতুন মানসিকতা, যেখানে উদারতার ছদ্মবেশ ছেড়ে বাস্তবতার মাটিতে পা রেখেছে ভারত। সিন্ধু জল_চুক্তি হোক বা গঙ্গা_জল বণ্টন, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক হোক বা বাংলাদেশের সঙ্গে কূটনীতি, নতুন ভারত জানে জাতীয় স্বার্থই সর্বোচ্চ। এই প্যারাডাইম শিফট শুধু নীতির পরিবর্তন নয়, এটা একটা মানসিকতার রূপান্তর। ভারত আর পিছু হটছে না, বরং এগিয়ে চলছে দৃঢ়, আত্মবিশ্বাসী আর নিজের শক্তির ওপর ভর করে। তো আপনার কি মনে হচ্ছে, এই নতুন ভারতের পথ চলা কি আঞ্চলিক শান্তি ও সমৃদ্ধির জন্য ভালো, নাকি এটা আরো জটিলতা সৃষ্টি করবে? কমেন্টে আপনার মতামত জানান। লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে আরেকটা চমকপ্রদ পর্ব নিয়ে। ততক্ষণ ভারতের এই নতুন অধ্যায় নিয়ে ভাবুন, কারণ এই গল্প লেখা এখনো শেষ হয়নি। জয় হিন্দ।